Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমার আজকে সকাল সকাল সমস্ত কাজ শেষ হয়ে গেছে, তার কারণ আজ আমাদের বাড়িতে একজন আসছে, আর কে আসছে না আসছে সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
ভিডিওটা কত এনার্জি নিয়ে শুরু করেছিলাম দেখেছিলে, কিন্তু তার মাঝখানেই আবার আমার এত শরীরটা খারাপ লাগে সে কি বলবো। তো আজকে আমার বাড়িতে আসছে আমার ভাসুর মানে দাদা। তো দাদাকে নিশ্চয়ই তোমরা চিনতে পারবে, আগের অনেক ভিডিওতে তোমরা দেখেছো দাদাকে। তো বেশ ভালো লাগে জানো তো এরকম কেউ যদি আসে মানে কোয়ার্টারে, কেননা তোমাদের দাদাভাই আর আমি, আমরা দুজন ছাড়া তো আর কেউ নেই, সেই কারণে দাদা ভালোই হলো, গল্প হবে, মজা হবে, অনেক আড্ডা মারা হবে।
বেশ ভালো।
কিন্তু তোমাদের দাদাভাই যে দাদাকে কতটা সময় দিতে পারবে সেটা আমি জানি না। তো যাই হোক, ও তো চেষ্টা করবে যতটা পারবে সময় দিতে। তো আজকে আবার কি হয়েছে জানো, তোমাদের দাদাভাইয়ের গাড়িটা লিক হয়ে গেছে, মানে আজকেই লিক হতে হলো গাড়িটা। এখন তো দাদা ঘরগুলো দেখছে, একটু কিচেনটাও ঘুরে ঘুরে দেখছে। তো দাদা বলছিল না ঠিক আছে বেশ ভালো, দুজনের মধ্যে সুখ থাকলে আবার কি চাই, তাই না? তো আজকের ভিডিওটা আমি একটু করতে পারিনি, কারণ দাদার সঙ্গে গল্প করছিলাম, কথা বলছিলাম। তারপরে দাদা বাড়িও চলে গেছে খাওয়া দাওয়া করে, বেশিক্ষণ থাকেনি। তো তোমাদের দাদাভাই যখন ফ্রি হয়েছে তখনই দাদা বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছে। এতবার বললাম যে থেকে যাও, বৃষ্টি পড়ছে, কিছুতেই থাকলো না। যাই হোক, আবার সোমবার দিন থেকে তো কোর্ট আছে, গিয়ে আবার একটু রেস্ট করবে সেই কারণে। তো এখন তোমাদের দাদাভাই আর আমি দুজনেই সেক নেবো, কারণ দুজনেরই এত ঠান্ডা লেগেছে সে কি বলবো। তোমাদের দাদাভাইয়ের ঠান্ডাটা যদিও বা একটু কমেছে, এখন আবার আমার ধরে গেছে ওর থেকে। আর আমার শরীরটা এতটা খারাপ লাগছে সে কি বলবো, মানে কিছুই যেন ভালো লাগছে না। আর ও দেখো কেমন করে বসে আছে। তো এদিকে আমি ওটাকে দাঁতে করে কাটতে যাচ্ছিলাম, তো ও বললো যে না দাঁতে করে কাটতে হবে না, তো ওটা গরম জলের মধ্যে দিয়ে দিলেই ফেটে যেত। ও আমাকে বলছে যে না ফাটবে না। তো যাই হোক, আমি আবার একটুখানি নখে করে ছিঁড়ে দিলাম। তো গরম জলে একটু যেই মুখটা দিয়েছি না, ওটা দেখছি যে সঙ্গে সঙ্গে ওটা ফেটে গেল। তো আমার যে কীভাবে এত ঠান্ডা লেগে গেল সেটা বুঝতে পারিনি। মনে হয় কি বলতো, জায়গা চেঞ্জ হয়েছে, জল চেঞ্জ হয়েছে না, সেই কারণে ঠান্ডাটা লেগে গেল। তো কি আর করা যাবে এখন ঠান্ডা যখন লেগেছে। আর কি বলতো, তবে আমি একটা নিশ্চিন্ত যে আমার কাছের মানুষ যে আমার যত্ন নেবে তার কাছে এসেই আমার ঠান্ডাটা লেগেছে। 1.5 বছর আমার বিয়ে হয়েছে, 1.5 বছরে আমার একবার ঠান্ডাও লাগেনি, জ্বরও হয়নি, কিছুই হয়নি। শুধু হ্যাঁ একবার শরীর খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন যে আমার ঠান্ডা লেগেছে, আমার শরীরে কষ্ট হলেও আমি এটা নিশ্চিন্ত যে না, আমাকে কেয়ার করার মানুষটা আমার কাছে রয়েছে, মানে যে আমার যত্ন করবে। তো ভগবানও বোঝে জানো তো, যে না ওকে শরীর খারাপটা তখনই দেবো যখন ওর কেয়ার করার মানুষটা ওর কাছে থাকবে বা পাশে থাকবে। একটা মেয়েকে না তার বাবা মা আর নিজের হাজব্যান্ড ছাড়া কেয়ার করার মতো আর কেউই থাকে না। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম, আমরা শেখ নিই, আর তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। Thank you for watching, bye.